সাকরাইন উৎসব পুরনো ঢাকার বাসিন্দাদের কাছে এই দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। সংস্কৃত সংক্রান্তি শব্দের ঢাকাইয়া অপভ্রংশ হয়েছে এই সাকরাইন। নাম যাই হোক না কেন, কাজ নিয়ে আমরা চলুন একটু ভেবে দেখি। এই সাকরাইন উৎসবে অর্থাৎ পৌষ মাসের শেষ দিনটিতে ঘুড়ি ওড়ানো, পিঠে পুলি বিভিন্ন আয়োজন করা হতো। বর্তমানে কি হয়? হিন্দি গানের সাথে উদ্যম নাচ এবং ভয়াবহ শব্দ দূষণ, পরিবেশ দূষণ, এই কাজগুলো সাথে আরও যুক্ত হয়েছে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য গ্রহণ। অর্থাৎ বেপরোয়া কিছু মানুষদের দেখা যায় তারা বাজি ফোটায়, নানান ধরনের হৈহুল্য করে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এই তো গত 14 জানুয়ারি দেখা যাচ্ছে পুরান ঢাকার এই ফরিদাবাদ মাদ্রাসার যে শিক্ষার্থীরা রয়েছে তারা রাস্তায় নেমে এসেছে এবং তারা মিছিল করেছে। কেন মিছিল করেছে? তাদের বক্তব্য হচ্ছে এই যে শব্দ দূষণ এবং নাচ গান যাই হোক না কেন, এটি তাদের ধর্মীয় যে স্বাধীনতা সেটি পালনে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, অর্থাৎ ধর্মীয় স্বাধীনতাকে লঙ্ঘন করছে। তাই তারা মাঠে নেমে এসে নারায় তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এই ধরনের স্লোগান দিয়েছেন। মূলত তারা এই সাকরাইন উৎসবের যে অংশগুলো তাদের আপত্তি সেগুলোর প্রতিবাদ হিসেবে এটি করেছেন। আমি এই ব্যক্তিদের সাথে একমত, অর্থাৎ এই মাদ্রাসা ছাত্র বা ইসলামপন্থীদের রাস্তায় নেমে আসার সাথে আমি অনেক অংশেই একমত। এর কারণ হচ্ছে তারা যখন নামাজ পড়ে তখন যদি উচ্চ শব্দে গান বাজে বা বাজি ফোটানো হয়, শব্দ সন্ত্রাস ঘটানো হয়, তাহলে অবশ্যই তাদের ধর্ম পালনে বাধা সৃষ্টি হয়। যেহেতু তাদের ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী হচ্ছে এই আচরণগুলো, সেহেতু আমি চাইব এই ধরনের আচরণ থেকে বিরত থাকার জন্য। অনেকে মনে করেন নাস্তিকরা বোধহয় মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিতে চায়, তারা বোধহয় নামাজ পড়া বন্ধ করে দেবে। এটি একদম ভ্রান্ত ধারণা। আমি ধর্ম পালন করি না, কিন্তু আপনি যদি আমার ঘরে এসে কোনো মুসলমান ব্যক্তি নামাজ পড়তে চান, অবশ্যই আমি তার জন্য নামাজের ব্যবস্থা করে দেবো এবং তার বিশ্বাস অনুযায়ী পবিত্র করে দেব। কোনো হিন্দু ধর্মাবলম্বী যদি পূজা করতে চান আমার বাড়িতে এসে, আমি অবশ্যই তার জন্য সেই সুযোগ করে দেব। এটি তার ধর্মীয় স্বাধীনতার অংশ। ঠিক তেমনিভাবে প্রত্যাশা করি যে আমি ধর্ম পালন যে করি না, এটিও আপনারা মেনে নিন, কিন্তু আপনারা সেটা করেন না। আমি যদিও কোনো প্রকার ধর্ম বর্ণ কোনো কিছুই আমি পালন করি না, কিন্তু এই যে পালন করি না কেন, এটি আপনাদের আপত্তির কারণ। নিশ্চয়ই এই আপত্তি থেকে আপনারা সরে আসবেন। যাই হোক, প্রসঙ্গে আসি। আমার মুসলমান বন্ধুরা তারা ধর্ম পালন করতে পারছেন না এবং এই যে ধরনের বিকট শব্দ, এটিতে শুধু ধর্ম পালনই নয়, স্বাভাবিক জীবনযাপন বিপন্ন হয়। আমরা দেখতে পাই শিশু বা হার্টের রোগী, বয়োজ্যেষ্ঠ মানুষ যারা রয়েছেন সবারই সমস্যা হয়। এমনকি যারা পরীক্ষার্থী রয়েছে, শিক্ষার মধ্যে যারা রয়েছে তাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটে। কিন্তু কে কার বিষয় তোয়াক্কা করে? এই যে সংক্রান্তি বা সাকরাইন উৎসব, এটি ছিল ঘুড়ি ওড়ানো উৎসব। ঘুড়ি ওড়ানো কি ঠিক? আমি মনে করি না, ঠিক নয়। কেন ঠিক নয়? কারণ আপনারা ঘুড়ি ওড়াতে জানেন না। আপনি যে ঘুড়ি ওড়ান এবং কাটাকাটি করেন এবং এই যে ঘুড়ির সুতো বিভিন্ন জায়গায় গাছে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে মানে ঝুলে থাকে, এই সুতো এতই সরু যে পাখি দেখতে পারে না। আমরা মানুষ খালি চোখে দেখতে পারি এবং আমরা হেঁটে বেড়াই, পাখি উড়ে বেড়ায়। আপনি যদি উড়তেন আপনিও দেখতে পেতেন না। মানে আকাশের যে রং বা সাদা যাই মনে করি না কেন, সেই সাথে সুতোর রং মিলে যায়, পাখি দেখতে পায় না, ফলে তাদের ডানা কেটে যায়, গলা কাটে, বীভৎসভাবে পাখি মারা যায়। আপনি কি সেটা দেখতে পান? দেখতে তো পাবেন না, আপনি তো মানুষ, আপনার তো অন্য কোনো কিছুতে কোনো কিছু তোয়াক্কা হয় না। যদি আপনি ঘুড়ি ওড়ানোর পরে ঝুলে থাকা সুতো আপনি যদি লাঠি বাঁশ দিয়ে সরিয়ে দেন, তাহলে সেই ঘুড়ি ওড়ানো নিয়ে আমার আপত্তি নেই। কিন্তু আপনি ঘুড়ি ওড়াবেন, কাটাকাটি করবেন, যত্রতত্র সুতো ঝুলে থাকবে এবং সেখানে পাখি মারা যাবে, আমি সেই ঘুড়ি ওড়ানোর বিপক্ষে। সেই ঘুড়ি ওড়ানো এবং পিঠে খাওয়ার উৎসবকে আজকে আপনারা কি করছেন? আকাশে বাতাসে আলো জ্বালিয়ে বেড়াচ্ছেন। এই আলো ক্ষতিকর পরিবেশের জন্য, বিশেষ করে বিমান চালকদের জন্য ক্ষতি হয়, আরও অনেক ধরনের বিপত্তির কারণ হয়ে দাঁড়ায়। আপনার আলো এত ইচ্ছা, আপনি জ্বালান না ঘরের ভেতরে। অন্যের দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে আপনি এই ধরনের আলো প্রদর্শন কেন করবেন? মানুষের ঘরে জানালায় অনেক আমি দেখেছি, আপনারা যদি এই ছবিগুলো দেখেন আপনারা স্পষ্ট হবেন কিভাবে এই আলো জ্বালানো হয়। আমরা যদি এরকম কিছু ভিডিও দেখি সেখান থেকে স্পষ্ট যে কিভাবে আসলে আলোকসজ্জা করা হচ্ছে। এবং বিকট শব্দ, বিকট শব্দ, বিকট শব্দ। আমি দেশপত্র নামের এই সংবাদ মাধ্যমের সৌজন্যে আমি এটি দেখাচ্ছি। এই যে আলো দেখুন মানুষের ঘরে বাড়িতে সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। এই অধিকার তো কেউ দেয়নি। আমার ঘরের জানালায় আপনার আনন্দ ফুর্তির আলো কেন আসবে? আপনার এই বিকট শব্দ কেন আমার কানে আসবে? এটি তো এই অনুমতি তো আমি আপনাকে দেইনি। এই যেভাবে আলো ছড়ানো হচ্ছে, রেগুলো, এগুলো অবশ্যই বিমান চলাচলের ক্ষেত্রে ক্ষতি বা ঝুঁকিপূর্ণ। এবং এই বিকট শব্দে পাখি মারা যায় এবং কুকুর বিড়াল সহ অন্যান্য প্রাণী যারা রয়েছে, অমানুষ যারা, মানে মানুষ নয় যারা, যাদের শ্রবণ ক্ষমতা আমাদের চেয়ে অনেক বেশি প্রবল, অনেক তীক্ষ্ণ, তাদের ক্ষতি হয়। আমরা তাদের কথা ভাবি না, বিকট শব্দ করি, যেমনটা আমরা নববর্ষে বিকট শব্দ করি। তেমনিভাবে হিন্দুদের মধ্যে যারা শব্দ সন্ত্রাসী রয়েছে তারা কালী পুজোর সময় বা দিওয়ালির সময় এই সন্ত্রাস দেখায়। অথচ দেখুন হিন্দু ধর্মের কোথাও বাজি ফোটানোর ব্যাপারে ছিলই না। বাজির আবিষ্কার কবে হয়েছে? সাকরাইন উৎসব বা সংক্রান্তি তো এই ধরনের সন্ত্রাস ছিল না, কিন্তু সেই ধরনের সন্ত্রাস আমরা দেখতে পাচ্ছি। এবং মুসলিম বন্ধুরা যে কারণেই তারা এটি করুন না কেন, তারা এই সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আমি তাদের সাথে একমত। তেমনিভাবে আমি মুসলিম বন্ধুদের কয়েকটি কথা বলতে চাই। প্রিয় মুসলিম বন্ধুগণ, একটু আগে যেটা বললাম, হিন্দু ধর্মের যে উৎসবগুলো তার মধ্যে কোথাও দিওয়ালি, কালী পূজার সময় এই ধরনের শব্দ সন্ত্রাস করার কোনো নজির ছিল না, কিন্তু তারা এটি করে, যেটি সন্ত্রাস মনে করি আমি পরিবেশের জন্য বিপর্যয় মনে করি এবং এটি চূড়ান্ত মাত্রার অমানবিক কাজ বলে মনে করি। তেমনিভাবে আপনাদের ইসলামে লাউড স্পিকারে আজান দেওয়া, ওয়াজ মাহফিলে মানুষকে বিরক্ত করা, এটি তো ছিল না। মোহাম্মদের সময় তো মাইক্রোফোনই ছিল না, মাইক্রোফোন তো দূর কি বাত, উচ্চ শব্দে কোনো প্রকাশ করার যন্ত্রই ছিল না। তাহলে আপনারা কেন পাড়ায় পাড়ায় মসজিদে এত উচ্চ শব্দে আজান দেন? এই যে সংক্রান্তি বা সাকরাইনে আপনাদের সমস্যা হচ্ছে, নামাজ পড়তে আপনাদের বিঘ্ন ঘটছে, এটি যেমন আপনারা বুঝতে পারেন, তেমনি কেন বুঝতে পারেন না আপনাদের উচ্চ শব্দে আজানের কারণে যারা হার্টের পেশেন্ট আছেন, শিশুরা রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন বা অমুসলিমরা রয়েছেন, তাদের সমস্যা হয়? আপনি তো ভালো করেই জানেন আপনার আশেপাশে পাড়া মহল্লায় কতটুকু অংশের মানুষজন আপনাদের আজানের পরে মসজিদে নামাজ পড়তে আসে। তাহলে সেই পর্যন্ত সীমাবদ্ধ কেন রাখছেন না? কেন এত উচ্চ শব্দে পুরো এলাকা জুড়ে শোনাতে হবে? ওই এলাকার মানুষ তো আপনার মসজিদে যায় না। অন্যের ক্ষতির কথা কেন জানবেন না? জোর করে ধর্ম প্রচার করবেন, অন্যের উপর চাপিয়ে দেবেন? এই সাকরাইন বা সংক্রান্তিতে আপনাদের উপর যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, আপনাদের খারাপ লেগেছে, ঠিক তেমনিভাবে অমুসলিমদেরও খারাপ লাগে। হয়তো আপনার মতো সংখ্যায় তাঁরা বেশি না, আপনাদের মতো গলাবাজি করতে পারেন না বা সন্ত্রাস দেখাতে পারেন না। যদিও সাকরাইন উৎসবের বিরোধিতা যেটা করেছেন সেখানে আমি সন্ত্রাস দেখতে পাইনি, এটি ভালো লক্ষণ। বোধহয় আমি খুব কম সুযোগ পাই আপনাদের প্রশংসা করার, কিন্তু আমি চাই আপনাদের প্রশংসা করার। তো যাই হোক, আপনারা এই কাজটি করছেন অমুসলিমদের ক্ষেত্রে, আবার আপনারাও যখন ভুক্তভোগী হচ্ছেন তখন কিন্তু আপনারা প্রতিবাদ করছেন। অমুসলিমরা রাস্তায় নামতে পারছে না বলে তাদের যে ক্ষতি হয় না সেটি কিন্তু নয়। ওয়াজ মাহফিলের নামে মোল্লা মৌলবীরা সারা রাত ধরে যে পরিমাণ চিৎকার করে, আপনাদের কি নিরীহ মানুষদের উপরে মায়া হয় না? বাদ দিলাম অমুসলিম, আপনাদের মুসলিমদের উপরে কোনো মায়া দেওয়া হয় না? তাদের উপরে কোনোভাবেই কি আপনাদের খারাপ লাগে না যে তাদের কষ্ট হতে পারে? যদি ওয়াজ মাহফিল সারা রাত করে মানুষকে মুসলমান বানানো যেত তাহলে কি বাংলাদেশে অমুসলিমরা থাকতেন? থাকতেন না তো। একটা অমুসলিম থাকার কথা নয়। একটা ভিডিও দেখেন তো, একজন রিক্সাওয়ালা ভাই লিখে রেখেছেন যে 90% মুসলিম প্রিয় বাংলাদেশে 99% খাবারে ভেজাল, এরা নামাজ পড়ে, রোজাও রাখে, হজও করে, সুদ খায়, ঘুষও খায়, আবার খাবারে বিষও মেশায়। এবং এই লেখাটিকে কেন্দ্র করে বা এই ফেসবুক পোস্টের নিচে যে ধরনের কমেন্ট, সেটি ভয়াবহ, ভয়াবহ, ভয়াবহ। যদিও এখানে আমার ফ্রেন্ড লিস্টের বন্ধুরা কমেন্ট করেছেন বলে আপনারা মনে করবেন না যে এটা এমনটাই। এখানে প্রচণ্ড পরিমাণে মুসলিমদের পক্ষ থেকে গালাগালি দেখা যাচ্ছে। কেন এই দ্বিচারিতা? এই রিকশার পেছনে লেখা কথাগুলো তো সত্য কথা। যে কথাগুলো বলছিলাম, শব্দ দূষণের মাধ্যমে আপনারা অমুসলিমদেরকে মনে করেন যে তারা মুসলিম হয়ে যাবে, এটি একদমই অসত্য কথা। বরং তাদেরকে বিরক্ত করছেন এবং তাদেরকেও শব্দ সন্ত্রাসে উদ্বুদ্ধ করছেন। আমি দ্বিতীয়বার যখন জেল থেকে বেরিয়েছি তখন সদরঘাটের ঠিক অপোজিটে যে জায়গাটা কেরানীগঞ্জে, সেখানে বড় একটি অংশ আছে হিন্দু অধ্যুষিত এলাকা। সেখানে আমি প্রায় এক মাসের মতো ছিলাম। এতটা বিরক্ত হয়েছে হিন্দুদের উপরে, তারা মানে তখন এরকম শীতকাল, গভীর রাত পর্যন্ত উচ্চ শব্দে হিন্দি গান বাজিয়েছেন। প্রতিদিন তাদের বিয়ে লেগে থাকতো।
তখন আমার মনে হয়েছে এটা কি বাংলাদেশ এবং হিন্দু ধর্মাবলম্বীরা এতটা অসভ্য হয়ে গেছে? এমন তো ছিল না। হিন্দু ধর্মাবলম্বীরা তো আমাদের প্রাণ প্রকৃতির পক্ষের, তারা সবসময় এই প্রাণ প্রকৃতিকে মর্যাদা দিয়েছে, যেমনটা আমাদের পাহাড়ি আদিবাসীদের দেখতে পাই, তারা তাদের প্রকৃতি রক্ষায় সর্বদা সোচ্চার থাকেন। তাহলে কেন এই উপত্যকা বা আমাদের এই প্রকৃতি বিরোধী হয়ে যাচ্ছে এই দেশের ভূমিকন্যা বা ভূমিপুত্ররা, অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীরা, বৌদ্ধ ধর্মাবলম্বীরা? বৌদ্ধ ধর্মাবলম্বীদের যদিও এরকম অসভ্যতা করতে আমি এখন পর্যন্ত দেখিনি, হয়তো তাদের অধ্যুষিত এলাকায় আমার থাকা হয়নি। তো যে বিষয়গুলো বলছিলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলমান সকলের প্রতি আমার নিবেদন, আবেদন, অনুরোধ, আপনারা শব্দ সন্ত্রাস ঘটাবেন না, এতে সবারই ক্ষতি হয়। আজকে যেমন সাকরাইন বা সংক্রান্তি উৎসবে মুসলমানদের টনক নড়েছে যে হ্যাঁ এটি ক্ষতির। আপনারা যেমন ইংরেজি নববর্ষে চিৎকার চেঁচামেচি করেন যে না এটি অপসংস্কৃতি, শব্দ দূষণ করা যাবে না, পাখিরা মারা যায়, নিরীহ প্রাণীরা ক্ষতিগ্রস্ত হয়, ঠিক তেমনিভাবে ওয়াজ-মাহফিল, আজানের সময় আপনারা সতর্ক থাকবেন। মুসলিমদের কোনো উৎসবে বাজি ফোটানো হয় না, এই জন্য তাদের ধন্যবাদ দিতে হয়। একইভাবে আমাদের পহেলা বৈশাখ, যে আমাদের অসাম্প্রদায়িক একমাত্র বাংলাদেশের উৎসব পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখ নিয়েও মুসলমানরা বিভিন্ন ধরনের ফতোয়াবাজি করেন। কিন্তু দেখেন এই পহেলা বৈশাখে কিন্তু শব্দ দূষণ, মানুষের ক্ষতি হয় এমন কোনো কিছুই রাখা হয়নি। এই সার্বজনীন উৎসবে কিন্তু বিভিন্ন ব্যক্তিকে আপত্তি করতে দেখা যায়, অথচ এটি কিন্তু সবচেয়ে বেশি আমাদের পরিবেশের জন্য অনুকূলে, আমাদের সবার প্রাণের উৎসব। আমরা চলুন পয়লা বৈশাখে আনন্দ করি। মুসলিম বন্ধুদের এটি মাথায় রাখতে হবে, ইসলামে উৎসব করার মতো তেমন কোনো সুযোগ রাখা হয়নি। আপনি যখন সাংস্কৃতিক দিক থেকে মানুষকে সরিয়ে দেবেন, তখন মানুষ বিভিন্ন ধরনের উৎসব তৈরি করে নেবে। সেটা হোক সংক্রান্তি বা সাকরাইন, যেটিকে আপনারা হিন্দুদের সংস্কৃতি অনেক কিছু বলে আপনারা এটিকে বাদ দেওয়াতে চান, এটি কিন্তু পারবেন না। আপনাদের বিভিন্ন উৎসব তৈরি করতে হবে যেটি আসলে প্রাণ প্রকৃতির জন্য মঙ্গলকর, যেটি নিরাপদ, উপযুক্ত, সেরকম উৎসব তৈরি করুন। মানুষ আনন্দ বিনোদন ছাড়া বাঁচবে না। আপনি যতই মদ বন্ধ করেন না কেন, হেরোইন খাবে, বাবা খাবে বা অন্যান্য ধরনের নেশা করবে বা মদও খাবে লুকিয়ে ঝুঁকিয়ে। আপনি নৃত্য বা সঙ্গীত বন্ধ করে দেবেন, মানুষ সঙ্গীত বা নৃত্যে যাবে, আরও বেশি যাবে, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে। সুতরাং কোনো কিছু আমরা বন্ধ না করে দিই। যেটা বন্ধ করা উচিত সেটা হচ্ছে সন্ত্রাস, শব্দ সন্ত্রাস থেকে শুরু করে সকল ধরনের সন্ত্রাস। আমরা নিশ্চয়ই বুঝতে পারবো। সকলকে ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। মুসলিম বন্ধুরা, হিন্দু বন্ধুরা এবং বৌদ্ধ ধর্মাবলম্বীরা, নিশ্চয়ই আমরা একমত হব যে আমাদের পরিবেশের জন্য যা কিছু ক্ষতিকর সেটি আমরা বর্জন করব। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়।